আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলে জানেন যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ হজ অফিসের অফিস সহায়ক পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন। পরীক্ষা শুরু হবে বাইশ ফেব্রুয়ারি আপনার শনিবার সকাল এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ, এক ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা হবে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন এবং সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আলোচনা করার চেষ্টা করব। আশা করি বুঝতে বুঝতে পারছেন। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। ভিডিও শুরু করার আগে বলি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনার ধর্ম মন্ত্রণালয় দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, একটা হলো ধর্ম মন্ত্রণালয়, একটা হলো হজ অফিস। এটা কিন্তু আপনার পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশের নিয়োগ, পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশের নিয়োগ, যেটা আঠাশ এক দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু শেষ হয়। খুব তাড়াতাড়ি পরীক্ষা হতে যাচ্ছে বাইশ ফেব্রুয়ারি। এখন এই পদের কিন্তু অনেকে জিজ্ঞেস করছেন ভাই পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে? তাদের জন্য বলে দেয় ভাই, পরীক্ষাটা হবে সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে। এখন এই লিখিত পরীক্ষা যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয় কারো, এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এখন পরীক্ষার দিক নির্দেশনা বলতে কি ভাই, যেহেতু পরীক্ষা আপনারা সকলে এডমিট কার্ড পেয়েছেন, আরও একটু বলে দিই, যারা এখনও এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না সার্ভার প্রবলেমের কারণে, তাদেরকে বলবো যে আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশন সাজেশনও নিতে পারবেন অ্যান্ড আপনারা আপনাদের এডমিট কার্ডও কিন্তু আমি বের করে দিতে পারবো আপনাদের। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এডমিট কার্ডও লেখা আছে, পরীক্ষা হলো আপনার এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ। এখন যেহেতু ঢাকাতে পরীক্ষা, যেহেতু যেখানে পরীক্ষা হতে যাচ্ছে Motijheel government girls school and কলেজে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন এইখানে যে Motijheel government girls high school, এখানে কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম থাকে। সেই ক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন, যেহেতু এগারোটা তিরিশ থেকে পরীক্ষা, এগারোটায় থাকতে বলছি, একটু আগে যাওয়ার চেষ্টা করবেন। কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে সরকারি চাকরিতে এখন বর্তমানে খেয়াল করবেন, ধরেন সাড়ে এগারোটায় পরীক্ষা শুরু হয়ে গেল, আপনি যদি পাঁচ মিনিট পরে যান আপনার পরীক্ষার কেন্দ্রে কিন্তু ঢুকতে দেওয়া হবে না। সেই ক্ষেত্রে হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আপনারা কিন্তু পরীক্ষার কেন্দ্রে যাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের যে কোনো বিষয়ে জানতে কিন্তু কমেন্টস করতে পারেন। আর অবশ্যই অবশ্যই যাদের সাজেশন লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।